আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এটি এমন একটি কবিরা গুনাহ যেটাকে আমরা গুনাই মনে করি না। অথচ সমাজের দিকে তাকালে, পরিবারের দিকে তাকালে, ব্যক্তির দিকে নজর দিলে দেখা যায় আমাদের অসংখ্য মানুষ আছে মা বাবার সাথে, ভাই বোনের সাথে, ফুফুর সাথে, চাচা ভাতিজার সাথে, শ্বশুর শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই। আমরা সামান্য স্বার্থের জন্য সম্পর্ক ছিন্ন করি। দেখা যায় একটা সময় গরিব ছিল, বড়লোক হয়ে যাওয়ার পর এখন আর সে গরিব আত্মীয় স্বজনকে, এমনকি নিজের বাবা মাকে পর্যন্ত পরিচয় দেয় না, এরকম সন্তান আছে না নেই? এজন্য ইসলামী শরিয়ার দৃষ্টি থেকে যে সত্তরটি কবিরা গুনাহ আছে, এর মধ্যে নবম নাম্বার কবিরা গুনাহ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এটি অত্যন্ত গর্হিত একটি কাজ, নিন্দনীয় কাজ এবং কবিরা গুনাহ। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে আমাদেরকে সতর্ক করেছেন। আমরা প্রত্যেক জুমার খুতবার মধ্যে আমরা এই আয়াতটুকুন তেলাওয়াত করি, আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। তোমরা ওই আল্লাহকে ভয় করো যার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো, তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো তোমরা যে আল্লাহর কাছে চাও, এবং তোমরা রেহেম আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, এই সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুহাম্মদের বাইশ এবং তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাহাল আসাইতুম আন ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তাউ আরহামাকুম উলাইকাল্লাযীনা
লা'আনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম।
আল্লাহ তাআলা বলছেন, ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং